জিন যখন আসে তখন আমরা বুঝতে পারি হচ্ছিল আমাদের পুরা দোকানটা সুগন্ধে ভইরা যায়, মানে এত সুন্দর সুন্দর সুগন্ধ যে এটা মানে মানে অনেক ভালো লাগে। এটা মনে করেন এটা বুঝাইতে পারবো, সাধারণ মানুষ কোনো সেন্ট বা কিছু ব্যবহার করে এটা সম্ভব না। ওনারা ওনারা বেশি মিষ্টিটা পছন্দ করে বেশি। হ্যাঁ, রসগোল্লা সবচেয়ে কালো মিষ্টিটা দেয় না, বেশিরভাগ সময় সাদা মিষ্টিটা সবচেয়ে বেশি ওনারা সাদা মিষ্টি পছন্দ করে। আমার এখানে ভাইয়া সবচেয়ে বেশি ওজনের মিষ্টি হচ্ছিল পাঁচ কেজি বানাই আপাতত, মানে সবসময় তিন কেজি চার কেজি ওজনের মিষ্টি থাকে। আর যদি কেউ আমাদের কাছে অর্ডার দেয় যে জন্মদিন, বিয়ে বা কোথাও নিয়ে যাবে, বেশি ওজনের মিষ্টি লাগবে, তখন আমরা বানাই দিই। ওইটা আমরা সবসময় রাখি না, তিন চার কেজি ওজনের সবসময় রেগুলার পাওয়া যায়। আর আমাদের এখানে সবচেয়ে ভালো মিষ্টি হচ্ছে হইলো রসমালাই মালাই চপ, যেটা হলো মিষ্টি কম, মানে ডায়াবেটিস যার সুগার মানে একবারে কম খায় তাদের জন্য সবচেয়ে ভালো হচ্ছে রসমালাই আর মালাই চপটা। আমাদের এখানে এই যে যেই মিষ্টি খায় ভাই অনেক ভালো বলে যে এখানে পিওর ছানার মিষ্টি এবং সামনাসামনি লাইভ দেখতেছে বানাইতেছে কিভাবে, পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে আমরা বানাই, পয় পরিষ্কার রাখি এবং মিষ্টির কোয়ালিটি অনেক ভালো। আমাদের বাপ দাদার ব্যবসা এটা, আমাদের মিষ্টির কোয়ালিটি অনেক ভালো। এবং এটা আমার, আমি তো ছোট থাকতেই করতেছি, আমার বাপ দাদার ব্যবসা, আমার দাদা করছে, দাদার আগের প্রজন্মের করছে, আমার বাবা করছে, তারপরের প্রজন্ম হচ্ছে আমার বড় ভাই, আমি আমার বড় ভাইয়ের পরে।
কত কত বছর ধরে করছেন?
আমাদের দোকান একশো বছরের উপরে হবে, এক দেড়শো বছর হইতো অনায়াসে হবে। সবচেয়ে বেশি চাহিদা হচ্ছে রসমালাই মালাই চপ আর হচ্ছে বালিশ। বালিশটার চাহিদার কারণ হচ্ছে হলো এটা অফার দিই আমরা, একটা খাইলে একটা ফ্রি, একটা একটা কিনা নিতে হবে, কিনা নিয়ে এটা যদি কেউ একজন খেতে পারে, টাইম নেই, বৈশা রিল্যাক্সে খাবে, যদি খাইতে পারে আমরা আরেকটা ফ্রি দিই। এই মিষ্টিটার ওজন আছে আমাদের এখানে হচ্ছে এক কেজি আটশো গ্রাম। আপাতত এখানে যেটা আছে এটা এক কেজি আটশো গ্রাম, একটা একজন যদি খাইতে পারে একটা ফ্রি, এটা আমাদের অফার। আগের চেয়ে অনেক ভালো লোক আসে, বেশি লোক আসে ঢাকার থেকে, মনে করে যে এই জায়গাটা অনেক সেফটি ভালো। আর আমাদের এই নীলা মার্কেটটা সেনাবাহিনী বলেন পুলিশ প্রশাসন অনেক সেফটি রাখে, যাতে কোনো ক্রাইম না হোক বা কোনো সমস্যা না হয় এজন্য। ভাই মিষ্টি মানুষ কখনো এত মিষ্টি খায় শেষ করতে পারবে না। আমাদের এখানে জিন যখন আসে তখন আমরা বুঝতে পারি হচ্ছিল আমাদের পুরা দোকানটা সুগন্ধে ভইরা যায়, মানে এত সুন্দর সুন্দর সুগন্ধ যে এটা মানে মানে অনেক ভালো লাগে। এটা মনে করেন এটা বুঝাইতে পারবো, সাধারণ মানুষ কোনো সেন্ট বা কিছু ব্যবহার করে এটা সম্ভব না, মানে আপনার পুরা দোকানটা খালি বাইরেই সেন্টে, তখন আমরা বুঝতে পারি। কিন্তু আমরা তাদের সাথে তো সাধারণ মানুষ যেভাবে আমাদের কাছে কাস্টমার যেভাবে আমরা কথা বলি তাদের সাথে ওইভাবেই কথা বলি, তারা ওইভাবেই আমাদের থেকে টাকা দা মিষ্টি কিনে নিয়ে যায়। কিন্তু আমরা বুঝতে পারি, আমরা একজন আরেকজনে ইশারা দিই যে এরকম হইতাছে। না, আমাদের ভয় ভয় কাজ করে না, কারণ আমাদের ছোট থাকতে এটা বাপ বাপ চাচারা বইলা আসছে এবং আমরা এটা বুঝতে পারছি এবং প্রতিনিয়ত আমরা দেখতে পাই আর কি। আমরা নির্ধারিত নির্ধারণ করতে পারি একটা এই দুইটা কারণে। এক হচ্ছে অনেক সুগন্ধ, অনেক সুন্দর গন্ধ, এটা বললাম না পুরাটা দোকান বাইরে বাইরে করব, এবং আশেপাশের মানুষ তো ইঙ্গিত দেয় আমাদের যে কোন একটা কারণ জানে মিষ্টি জিনেরা মিষ্টি খায়, অনেক কাস্টমার না অধিকাংশ কাস্টমারই জানে, তখন আমাদের বলে যে এটা এরকম, তখন আমরা ই করি না, আমরা শুধু তাদের সাথে ওইভাবেই কথা বলি। আর তাদের মানে পরিবেশ বা তাদের চেহারা মানে অনেক সৌন্দর্য, অনেক সুন্দর। ওনারা ওনারা বেশি মিষ্টিটা পছন্দ করে বেশি। হ্যাঁ, রসগোল্লা সবচেয়ে কালো মিষ্টিটা নেয় না, বেশিরভাগ সময় সাদা মিষ্টিটা সবচেয়ে বেশি ওনারা সাদা মিষ্টি পছন্দ করে। এমন কখনো হয় নাই। এবং আমরা এমনও শুনছি, আমার বাবা যখন ব্যবসা করতো তখন হয়তো আমরা হই নাই, তাদের মুখের কথা যে দোকানে যখন ওনারা তো অনেক পয় পরিষ্কার বা অনেক ভালোভাবে দোকানটা রাখতো, তো মিষ্টি কম পাইতো এবং ক্যাশের মধ্যে টাকাও পাইতো, তখন তারা বুঝতে পারতো যে জিনেরা মিষ্টি নেয় বা তারাই টাকা থুয়ে গেছে।
কখনো কি ক্ষতি করার চেষ্টা করেছিল?
না, কখনো কোনো ক্ষতি করার চেষ্টা করেন।